বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি মুসুরের ডাল দিয়ে লাউ রান্না করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি ডাল দিয়ে দিব, মুসুরের ডাল। এখানে 1.5 কাপ ডাল নিয়েছি আর একটা লাউয়ের অর্ধেক নিয়েছি, পুরো লাউটা দিব না। অর্ধেক লাউ ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, হলুদ খুব সামান্য দিব। এখানে হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব, এটাও খুব অল্প দিব, হাফ চামচ দিব। আস্ত রসুন, দুটো রসুন কোয়া আস্ত দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, আর দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটা সিদ্ধ করে নিব। লাউ ভালো হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কচি লাউ খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর পানিও বেশি লাগে না, লাউয়ের থেকেই পানি বের হয়। তো এটা এখন ঢেকে সিদ্ধ করে নিব। তো আমি লাউ ডাল একসঙ্গে সিদ্ধ করে নিচ্ছি। অনেকে ডাল আগে সিদ্ধ করে নেয়, তারপরে লাউ দেয়। তো দেখা যায় লাউটা পরে সিদ্ধ হতে অনেক সময় লাগে, আর একসঙ্গে লাউ আর ডাল সিদ্ধ করে নিলে একসঙ্গেই সিদ্ধ হয়ে যায়, ভালো হয়। দেখুন আমার একসঙ্গেই সিদ্ধ হয়ে গেছে দুটোই, লাউ সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, আর লাউ থেকে পানি বের হয়েছে। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো লাউ আর ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা বাগার দিব। তো আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
এখানে রসুন কুচি দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দুটো শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে নিব। তো লাল লাল প্রায় হয়েই গেছে, আর একটু নেড়ে নিব। এই বাগার দেওয়ার ফলে ডাল আর লাউয়ের স্বাদ আরও বেড়ে যাবে। এখানে কিছু আস্ত জিরা দিয়ে দিব। এই আস্ত জিরা দেওয়ার ফলে লাউয়ের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এগুলো এখন আমি ডালে ঢেলে দিব। লাউ আর ডাল এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যাতে লাউটা গলে না যায়, লাউটা আস্ত থাকে। সিদ্ধ হবে কিন্তু আস্ত আস্ত থাকবে। লাউটা গলে গেলে লাউয়ের ডাল খেতে ভালো লাগে না। দেখুন আমার লাউগুলো আস্তই আছে, সুন্দর গলে যায়নি। তো কিছুক্ষণ জাল করে নিব। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো একটা সাবস্ক্রাইব করবেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, নতুন নতুন ভিডিও সবার আগেই দেখতে পাবেন। তো এখন অতিরিক্ত গরম পড়েছে, এই গরমে লাউ খাওয়া অনেক ভালো। লাউ হচ্ছে ঠান্ডা সবজি। লাউ দিয়ে আমরা মাছ রান্না করে খেতে পারি, লাউ দিয়ে মাংস রান্না করে খেতে পারি, আবার লাউ ভাজিও খাওয়া যায়, আবার লাউ দিয়ে ডাল তো ভালোই লাগে। লাউ দিয়ে সব কিছুই খেতে মজা হয়। তো নতুন রাঁধুনিদের জন্য আমার এই রেসিপিটি লাউ দিয়ে ডাল অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেয়ে অনেক মজা পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।